রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে গাঁজা বিরোধী অভিযান। ফের অভিযানে নেমে বড়সড় সাফল্য পেল মধুপুর থানার পুলিশ। 15 দিন ধরে সিপাহীজলা জেলার বিভিন্ন থানা এলাকায় গাঁজা বিরোধী অভিযান জারি রয়েছে। শনিবার মধুপুর থানার পুলিশ বিশাল সংখ্যক টিএসআর জওয়ানদের নিয়ে মধুপুর থানা এলাকার রাধানগর, কোনাবন, উচামুড়া, বড়কুচি, সীতাখোলা সহ আরও বেশ কয়েকটি জায়গায় গাঁজা বিরোধী অভিযান চালায়। এদিনের এই গাঁজা বিরোধী অভিযানে পুলিশ একাধিক জায়গায় আনুমানিক প্রায় 1,10,000 গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয়। মধুপুর থানার ওসি বিভাস রঞ্জন দাস এদিনের অভিযানে নেতৃত্ব দেন। তিনি জানান, 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত গাঁজা গাছ ধ্বংস করাই লক্ষ্য।
সব মিলিয়ে একদম massive drive total আমরা ইয়ে করেছি, মোটামুটি 1,10,000-এর মতো গাঞ্জা প্লান্ট আজকে আমরা ধ্বংস করেছি। এবং আজকে অবধি আমার থানাতে ক্যালকুলেটেড হিসাবে প্রায় 6.5 লক্ষর মতো গাঁজা প্লান্ট ধ্বংস হয়ে গেছে। এবং আমাদের মধ্যে একটা আলটিমেটাম আমাদের কাছে আছে যে 2000, মানে 31 তারিখ, এই মাসের 31 তারিখ পর্যন্ত আমাদের মধুপুর থানা এলাকাতে কোনো গাঁজা থাকবে না, কোনো বাগান থাকবে না।
এভাবে একের পর এক পুলিশি অভিযানে গাঁজা ক্ষেত ধ্বংস করে দেওয়ায় তরহরি কম্পন অবৈধ গাঁজা চাষিদের মধ্যে। Bureau report, News Today.